হাই গাইস, এতিমদের উপরে আমি উৎসর্গ করব, সেঞ্চুরিটা মেরে নেই।
আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা পাশে আছি বরাবরই। যাই হোক, খেলা শুরু করি কথা না বলিয়ে। প্রথমে আমরা শুরু করলাম মোহাম্মদ রিজওয়ান দিয়ে ব্যাটটা হাতে নিয়ে একটু গোবানি ঘাপানি দিল। এরপরে আমরা দেখাইতেছি আপনাদের আজকে কি আয়োজন আছে। তারপর আমরা জার্সি টার্সি সব নিয়ে নই, জার্সি টার্সি না নিলে তারা বোঝা যাবে না। জার্সি টার্সি হাতে পাওয়ার পরে এখন আমরা দেখাবো আমাদের, ও ভালো কথা বলাই হয়নি, আমাদের স্কুলে আজকে অনুষ্ঠান আছে, আপনাদের দেখাবো বাচ্চাদের কিভাবে কত সুন্দর করে নাচে, তারা আপনারা দেখতে থাকেন।
বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচের ভালো সুন্দরী পাখির ভালো চুল, নাচের ভালো সুন্দরী পাখির ভালো চুল, তুলিয়া তুলিয়া পড়ে,
হ্যালো হ্যালো, আমরা দেখতে পাচ্ছি প্রথম ভাইয়ের টিম মাঠে প্রবেশ করছে। সেই সঙ্গে আজকের খেলার আম্পায়ার হিসেবে থাকবেন আশরাফুল এবং সুবল।
এখনই আমরা খেলা স্টার্ট করুম। টস দেওয়া শুরু করে দিচ্ছি। টসে কারা জিতে দেখা যায়। টসে তো সাদা দল জিতে গেছে গা। যাই হোক, টস দেওয়া শেষ। এখন একটা আমরা সোয়াপ টপ করুম, পুষপাস দিয়ে নাই, পুষপাস না দিলে তো বোঝা যাবো না কোন দলে কিরকম প্লেয়ার পড়ছে। পুষপাস দিলাম, আমিও একটু ব্যাট হাতে নিয়ে একটু নেপতালি করলাম, দেখা যায় কেমনে কি খেলে না খেলে বা খেলার মাঠে যেমন পারি না পারি। পুষপাস তো দিয়ে আরো পুষপাস দেওয়া শেষ। এখন আমাকে খাওয়া দাওয়ার পালা, খেলাধুলা শেষ, খাওয়া দাওয়ার পালা দিয়ে আপনাকে দেখায় কেমন ইলিশ মাছ, কেমন পান্তা, কেমন কি আলু ভর্তা, সবকিছু আপনাকে দেখাবো। ওই যে দেখেন কত সুন্দর আলু ভর্তা, সাথে শুটকি, চাপা শুটকি, এরপরে একটা ইলিশ মাছ, এরপরে পান্তা ভাত, তারপরে আছে আমাদের মধ্যে আবার পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ সব আছে। যে যদ্দূর খাইতে পারে আনলিমিটেড খাওয়ান খাইব, কোনো সমস্যা নেই। খাওয়া খাওয়াই সবকিছু শেষ। যে একটা আমাকেও খাওয়া দাওয়ার বলে একটু খাইয়ে দেখলাম, খুব বাবা রে বাবা রে, খুব স্বাদ, খুব স্বাদ। স্বাদ মতো পেট ভরে খাইয়ে নিলাম। খাইয়ে না খাইয়ে আবার চলাচল করা যাবো না, অনেক কাম করছি সারাদিন খেলাধুলা করে শেষ করে এখন খাওয়ান লাগবো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন একটু বাইরে মানুষ দেখি কেমন করে খায়, অগত তো দেখার ব্যবস্থা আছে, ওরা কিছু লাগে নাকি। আমরা তো খাইলাম, খাইয়া তো খুব মজা পাইলাম। বাইরে মানুষের কাছে যাই দেখি কি করে, ওরে বাবা, আর তো চাইটা বুড়া খাইবে নিছে, এখন তো খাওয়ার কোনো শেষই নাই। লাগলে আরো কই না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যাই হোক, আমাকে তো বলার কথা আপনাকে বলাই হয়নি, আমাকে একটা মহা আকর্ষণীয় একটা খেলা আছে লটারি ড্র, সেটা কিছুক্ষণ পরে আমরা অনুষ্ঠিত করব। ততক্ষণ আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন।
আবার উঠাইলাম।
উঠা, আমার নামটা উঠাও,
লাইরা চাইরা
উঠাও।
3। 3 নাম্বার।
এনেই বহন, এনেই বহন লাগবো, এনেই বহন লাগবো, এনেই আছে, এনেই আছে, এনেই আছে।
লটার দেও না, ওকে দুজনে দিয়ে দাও।
লাগবে তিন, তিন।
বিশের উপর উঠলো না।
চিনি ছাড়া, চিনি ছাড়া, চিনি ছাড়া।
সব এক থেকে শুরু। আচ্ছা, তোমার কত?
দেখা যাক কি। রাকিব, রাকিব। সেন্ট মার্টিনটা পাইতেছে না, তাদের দুঃখ।
5 নাম্বার দেন,
5 নাম্বার।
ইউরোপ কান্ট্রি
সব উত্তর পাড়া পাইতেছে, কিন্তু সেন্ট মার্টিনটা পাইতেছে না কেন? ইউরোপ না, বাইরে যারা দিয়েছে।
6।
সব ওই পাশ, সব সব উত্তর পাড়া।
প্রথম পুরস্কারটা পামুই আমি।
মগদারাজে কি গাইরা থেকে গেছে আল্লাহ জানে রে।
কোনে কি করছি একটা আমরা দাওয়ান।
13।
13, 1 নাম্বার পুরস্কার 13 রিফান্ডের মধ্যে 3 লাখ টাকার একটা চেক উঠিয়ে দেওয়া হলো।
জোরে একটা করতালি।
আমাদের ইব্রাহিম মামা।
Bye bye.